হ্যাঁ
পুলি উঠেছে।
মাছ, এই যে এটা হচ্ছে পোনা মাছ। আসলে আমাদের গ্রামে এই বর্ষায় মাছ, আসলে বর্ষার পানি এসে বিভিন্ন জায়গার থেকে মাছ চলে আসছে, সেটারই একটা দেখেন, এই যে দেখেন কাতল মাছের পোনা। তো এইভাবে দেখেন আমরা আসলে বড়শি দিয়েও মাছ মারতেছি, অনেক জায়গায় ইয়ে আছে, আমরা দেখাবো। এই দেখেন বড়শি দিয়ে আমরা কত মাছ ধরে ফেলছি, এই যে মাছগুলা। হুম হ্যাঁ সাদবাবু, আসলে তোমাকে নিয়ে উঠতে, এটা মাছটা ছাড়াও, মাছটা ছাড়াও, সাদবাবুরে নাও, তারপর আমরা ওই ওই জালের কাছে যাব। দর্শক বিন্দু আসেন, দেখেন এই যে বড়শি দিয়ে মাছ ধরলাম, এখন আমরা এই যে ই জালের মাছ ধরবো। এখানে এখানে যে ছোট্ট একটা এই যে ই আছে, এই জাল, এখন আমরা এই জাল দিয়েও মনে করেন যদি তুলি, এই যে দেখেন মাছ, মানে তুললেই মাছ, তুললেই মাছ, মাছ থাকে, একটা পুঁটি থাকে, এটা দরকার নেই। আসেন দর্শক বিন্দু, দেখেন এই যে এখানে দেখেন সাতবাবু আসো, এই যে দর্শক বিন্দু দেখেন যে এখানে পানির ফ্লো যাচ্ছে, এই যে ফ্লো, এখানে একটা ই করা হয়েছে, এই তারপরে এই যে এখানে আগে জাল পাতা হয়েছিল, এখন জাল নাই। এটা একটু তুলে একটু দেখাও তো আমাদের দর্শকদের কি মাছ উঠছে খালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাইম মাছ উঠছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কিন্তু দেখেন এই যে একটু জায়গার ভিতরে এই যে একটা জাল, ওই যে একটা জাল, আবার ওই যে কর্নারে এখানেও কিন্তু জাল। মানে আসলে জাল এত বাঁধার কারণ হচ্ছে প্রচুর মাছ ধরা পড়তেছে। দেখেন সব জায়গাতে শুধু জাল আর জাল। তো আমরা এই জালে আসলে কি মাছ ওঠে আমরা একটু দেখব। এখন একটু মাছের পরিমাণ কমে গেছে, দেখা যাক কি ওঠে। যাও তোলো,
আমি তুলবো না।
তুই তোল। গ্রামের ঐতিহ্য এই জাল। হ্যাঁ এই ছোট ছোট মাছ উঠছে, মানে সব এগুলো পুঁটি পুঁটি আর আছে ইসের পোনাগুলা। তো আসলে চমৎকার একটা দৃশ্য, চমৎকার স্মৃতি, যে মাছগুলা সব একত্রে করতেছে, একত্রে এখানে করার পরে এই টোনাতে করার পরে পরে এগুলো আসলে সব সে ধরবে।
ট্যাংরা ট্যাংরা আনা যাবে না, ঠিক আছে। হাত দিয়ে দেখাও সাগর কি মাছ উঠছে। হ্যাঁ দেখাও। হ্যাঁ গুড। হুম, মানে তো দুইটা মাছ উঠছে, হ্যাঁ চারটা চারটা, গুড। হ্যাঁ নাও। হুম, এই যে এখানে অনেক মাছ উঠছে।